চাঁদ রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটায়। আমাদের সমাজের কোনো শোভনীয় না। আল্লাহ বলে আমি তোকে বুকে উঠায় নিতে দেরি করব না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোকে বন্ধু বানাইতে দেরি করব না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোকে প্রিয় পাত্র বানাইতে দেরি করব না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, তুই আমার কাছে ভালোবাসার পাত্র হইতে দেরি হবে না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, হয় হয়। দাম কত? লৌহ কলম তেরে হ্যাঁ। আল্লাহ বলে সমগ্র জগৎ আমি তোর নামে লেখা দিয়া দিব, তুই আমার বন্ধুর রঙে রঙিন তো হো। ওই রসুলের রঙে কেউ রঙিন হইতে রাজি না, জুতার বাড়ি খাইতে রাজি। হ্যাঁ হ্যাঁ, রাগ হয় না আমার শব্দতে। আজকে কুকুরের দাম আছে, মুসলমানের দাম নাই। আমি কুকুরের সেভেন স্টার হোটেল চিনি প্যারিসে। আমি প্যারিস দুইবার গেছি, দুইবার। আমি চিনি যেই হোটেলে কুকুর সেভেন স্টার হোটেলে থাকে। আমি কুকুরের সেভেন স্টার হোটেল চিনি, আমি কুকুরের ফাইভ স্টার হোটেল চিনি। সারা দুনিয়া চুপ করে দেখতেছে ফিলিপ গাজার অবস্থা। দুধের শিশু মারা যাইতেছে এক টুকরা রুটির জন্য। সারা দুনিয়া তাকায় তাকায় দেখতেছে। মুসলমান এই জন্য ওর কোনো মূল্য নাই। আমার রাগ হয় না, আমার সুশীল সমাজ আর আমার সুশীল সমাজ, আমার বুদ্ধিজীবী সমাজ, আমার শিক্ষিত সমাজ, আমার ধনাঢ্য সমাজ, আমি জানি ওদের সমাজে, আমার সমাজে দাম আছে আমি মানি, কিন্তু বাকি সমাজে কতটুক দাম আছে ওটা আমার চোখে দেখা আছে, আমার চোখে। রাগ হয় না, নেটে কথা চলে যাবে। আমি বাংলাদেশের বহুত মহারথীকে চিনি, যার সাথে আমি একসাথে ফ্লাইটে ফ্লাই করছি। আমি জানি ওকে এয়ারপোর্টে কয় ঘন্টা বসায় রাখছে, আমি জানি। কিন্তু আর বেশভূষা তো ওদের মতোই ছিল, বরং ওদের থেকে আপডেট ছিল, আপডেট। ওরাও এতটুক সাজে সজ্জিত হইতে পারে নাই, ও যতটুক আপডেট সেজে গেছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেন বসায় রাখছে ওকে?
শুধু পাসপোর্ট পাস করে দেখছে মুসলমান নাই, এখানে কেউ নাই। কেননা মার্কেটের ভিতরে তো মহল্লায় হলে খুঁজে পাওয়া যেত যে যার কাছে আমেরিকান পাসপোর্ট আছে, ব্রিটিশ পাসপোর্ট আছে, কানাডিয়ান পাসপোর্ট আছে, আমরা দেখি তো।
আমার ফ্যামিলি পোস্ট করে
অথচ ওই দেশের পাসপোর্টধারী যখন ইমিগ্রেশনে পাসপোর্টটা দেয় তো ওর দিকে যেইভাবে চোখ করা চায়, চোখ করা যেইভাবে চায়, আরেকটা হোয়াইট যখন পাসপোর্টটা দেয় তো ওর চোখ উঠাইও ওর দিকে তাকানোর সাহস পায় না, বরং পাসপোর্টটা পাঞ্চ করে আর হাতে দিয়া বলে ইউ আর গো, তুই চল, কিন্তু ওই দেশের পাসপোর্ট।
তো তো পারতে কাহিনীটা কই বের কর। ওই পাশে ফ্যানের তলে খাড়া গেলা।
কিন্তু সে মুসলমান ওর দিকে যে চোখ করে চায় আর যেইভাবে প্রশ্ন করে, বোঝা যায় যে ওকে পাসপোর্ট হলে কি হবে, মূল্যায়ন কতটুকু করে এটা বোঝা যায়।
ফ্যান লাগাইবেন নাকি? ওই জায়গায় ফ্যান লাগাই।
দোকানই বন্ধ করে দিব বেড়ায়।
কেন হবে না?
ওই পাশে খাড়া গিয়া, ওই পাশে
ভালো মতো বুঝেন, আমি লম্বা করবো না, শরীয়ত পরিষদ বসে আছে। এই জন্যই আপনার পিছনে বাজেট, সরকারও বাজেট করে দেশের জন্য, আল্লাহ আপনার আমার জন্য বাজেট করছেন। বাজেট, সরকারের বাজেট আর কয় টাকা? আপনার আমার পিছনে ডেলি প্রযুক্তি দিয়ে মিলাইলে, আমি দুই চারটা দেখাই, একটা তো দেখাইলাম পানি।
একটা ভিডিও করে পারে প্রচুর গরম।
বলেন, খাদ্যের স্বাদটা যদি মেশিন দিয়ে চেক করে বাহির করতে হতো, তাইলে দোকানদারি করতেন না প্যাথোলজির লাইনে লাইন ধরে দাঁড়ায় থাকতেন যে আমি কিন্তু ডায়াবেটিসের রোগী, টাইম মতো খাইতে হবে, নাইলে আমারটা একটু আগে চেক করে দাও আমার খাওয়ার স্বাদটা ঠিক আছে। জিহ্বা তো স্বাদ চেক করে দেয় যে এটা ভিতরে যাবে কি যাবে না। কি বলেন, সত্য তো? হ্যাঁ, স্বাদ যদি ঠিক না থাকে তো জিহ্বা বলে না ফুড পয়জন হবে, তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে, এটা খাওয়া যাবে না, স্বাদ ঠিক না, স্বাদ উপযোগী না, ঠিক না। আচ্ছা, এটাই যদি চৌরাস্তার প্যাথোলজির থেকে টেস্ট করতে হতো, তাহলে আপনাদের দোকানের চেয়ে বেশি প্যাথোলজির দোকান হতো। কেননা সব প্যাথোলজি দোকানওয়ালার এই স্বাদ চেক করে দিতে হইব, কিন্তু জিহ্বায় তো টাচ করতে দেরি, চেক করে দিতে দেরি করে না। আরে বলেন না একটু, কয় টাকা লাগতো? কোরআন তো এটাই বলে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
আরেকবার মাল ভেঙে গেল।
হায় হায়, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক।
ডাইবর।
হায় তুই আল্লাহ ছাড়া হ্যাঁ ফ্রি কেন দেয়?
কি কারণে দিতেছি? কারণ তো থাকবে।
ওই ফ্যানটা এদিক ঘুরাই দাও, উপরে দিস, এদিক ঘুরাই দাও।
কোরআন তো কারণের কথা বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি আমি অনর্থক সৃষ্টি? চাইলে তো সবগুলার মতো তোকেও সৃষ্টি করতাম। সমস্ত সৃষ্টি সৃষ্টি করলাম দুইটা অক্ষর দিয়া, কাফ আর নুন দিয়া।
মুসুর ডাল ঘুরাই দিলে আড্ডাটা মুসুর ডাল।
তোকে সৃষ্টি করলাম কুদরতি হাত দিয়া।